পৃথিবীর কারো ক্ষমতা নেই ওই ব্যক্তিটার গায়ে হাত দেওয়া। এটা মালিকের কুদরতের কাছে চলে গেছে, সে বিচার করবে। কথা বলছেন না কেন? জোরে বলবেন না? আপনি বিচার করতে পারবেন। আপনি যদি সরকার হন, আপনি পৃথিবীতে থাকতেই তার নামে মামলা দিয়ে দেন। বাংলাদেশি আইনে আছে, অনেক রকমের আইন আছে, মানবাধিকার লঙ্ঘনের মামলা, ভণ্ডামির মামলা, কথা বলেন না কেন, মানুষকে ধোকা দেওয়ার মামলা, এরপরে মামলা আছে 500 কত নম্বর একটা ইয়ে আছে, সেটা হলো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মামলা, বিভিন্ন মামলা রয়েছে। আপনি মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করে তার বিচার করাতে পারেন, এই ক্ষমতা আপনার আছে। যখনই আপনাকে একজন ব্যক্তি মারা গেল, সে মারা যাওয়ার মানুষ যদি কাফেরও হয়, তাকে আর তোলার অধিকার পৃথিবীর কারো নেই। জুলুম তো দূরে থাক। মুসলিম শরীফে হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিন্দা ব্যক্তির একটা দাঁত ভাঙলে যেমন দাঁতের বদলা দাঁত, মন দিয়ে শোনেন, চোখের বদলা চোখ, কেসাস আর কি, যেটাকে কাসাস বলা হয়, মাথার বদলা মাথা, পায়ের বদলা পা, হাতের বদলা হাত, জিন্দা মানুষের প্রতিটা বিনিময়, প্রতিটা অঙ্গের বিনিময় যেমন একটা বদলা একটা কেসাস, মরা মানুষেরটাও সেম একই কেসাস করতে হবে। আমার কথা বোঝেন নাই? বোঝেন নাকি? একটা মরা মানুষকে যদি কেউ মারে একটা হাত ভেঙে দেয়, তাহলে তারও একটা হাত ভাঙার বিধান ইসলাম দিয়েছে। একটা মরা মানুষের একটা কাল্লা কেটে নেয়, তাহলে তারও কাল্লা কাটার বিধান ইসলাম দিয়েছে। একটা মরা মানুষকে যদি কেউ পুড়ে ফেলে, তাকেও পুড়ে ফেলার বিধান ইসলাম দিয়েছে। কথা বলছেন না কেন? জোরে বলতে হবে। মৃত ব্যক্তির উপরে জুলুম কোন রকমই আল্লাহ সহ্য করবেন না। পৃথিবীর কোন কাফেরকে কখনো আল্লাহ পাকের হাবিব পুরাননি। আমি সেদিকে যাচ্ছি না, প্রথমে বলছি তাওহীদবাদী দাবি করে যখন কোন মানুষের উপর জুলুম করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর কথা আপনারা জানেন, বুখারী শরীফ বাবু কিতাব মাগাজি খোলেন, মুসলিম শরীফ খোলেন, হাজার রকমের কিতাব খোলেন। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথা বলেছেন, জিহাদের ময়দানে যখন যাবে সাবধান, কারো উপর জুলুম যেন না হয়। তোমার প্রতিপক্ষের হাতে যদি তলোয়ার না থাকে, প্রয়োজনে তলোয়ার দিয়ে দিতে হবে, নিরস্ত্রের উপর আঘাত করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন জোরে। জিহাদ, যেটা ডাইরেক্ট জিহাদ, কাফের আর নবীর সাথে জিহাদ হচ্ছে। এই জিহাদের ময়দানে যা কাফেররা যে আসছে, তাকে মুসলমান? তারা হুজুর বললেন, জিহাদের ময়দানে যখন যাবে সাবধান, কোন শিশুর উপর যেন আঘাত না হয়, কোন প্রকার শস্য যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি প্রোডাকশন যদি যত রকমের শস্য ক্ষেত খামার নষ্ট করা যায় না, এটা নবীজির জিহাদের ফর্মুলা। পৃথিবীর কোন প্রাণী হত্যা করবে না, জিহাদের ময়দানে গিয়ে একটা বকরি পাইলে হত্যা করবা পারবা না। একটা প্রাণী হত্যা করার ক্ষমতা তোমার গেছো, তার সাথে জিহাদ।